ওরে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্চিতা চলে এসেছি আপনাদের কাছে ভেতো বাঙালির আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিও যারা দেখেন তারা জানেন আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আর একবারও বলে দিই, আমি যাচ্ছি পাহাড় ঘুরতে। আমি এখন যাচ্ছি দার্জিলিং। আগের দিনকে ভিডিওতে দেখলেন বাড়ি থেকে বেরুচ্ছি, কিভাবে আসছি কি না সব কিছুই। তারপর ওখানে বর্ধমান থেকে দশটা চল্লিশে ট্রেন ধরেছি। দশটা চল্লিশের ট্রেন ধরে আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি। আর তারই মাঝখানে আমরা তো খাবার খেয়েই উঠেছিলাম, বাপি আর মমকেও খাবার দিয়ে দিয়েছি। ট্রেনে উঠে ঠিকঠাক করে সিট দেখে নিয়ে বসার পর ওরা এখানে বসে বসে খাবার খাচ্ছে। বর্ধমানের ট্রেনটা কখন ঢুকেছে আমরা বললাম। তারপর সব কিছু করে গোছগাছ করে ঠিকঠাক করে বসতে আর করতে আমাদের প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। মানে উঠে একবার বাথরুম গিয়েছিল সব, সাড়ে এগারোটা বেজে গেছে। আর আমাদের সিট হয়েছিল দুটো লোয়ার আর দুটো হয়েছিল আপার, মিডিলে কোনো সিট পাইনি। তো যথারীতি ট্রেনের মধ্যেই যেমন হয়, এই আমরা যে সাইডটায় বসছি এটা হচ্ছে ট্রেনের দরজা থেকে ঢোকার ঠিক এক সাইডের যে সিটটা আছে না, দু মানে দুটো পরপর ওপর একটা নিচে আছে, আর সেই দিকটাতেই একজন বসছিল। তো তারা বললো যে আপনারা তাহলে এই সিটটা এই দিকটা সিটটা বসুন না, তাহলে আমরা তিনজন আছি, আমরা এই দিকটা নিয়ে নিচ্ছি। না ঠিক আছে চলুন, অসুবিধা নেই। এমনিতেও দিনের বেলার দিকে কেউ শুতে পারবে না ট্রেনে। কিছু নিয়মকানুন আছে যেগুলো আমাদের মেনে চলতেই হয়, না চললেও। একটা জিনিস হয়, সেটা হচ্ছে কেউ যদি কনসিডার করে, বয়স্ক মানুষ থাকলে নিচে শুয়ে থাকলো, সেটা একটু যদি কেউ নিজে থেকে বুঝে কনসিডার করে তো সেটাই, নাহলে তো শুধু শুধু ঝামেলা হবে, তাই না? আমাদের ট্রেন ঝড়ের গতিতে ছুটে চলেছে। বর্ধমান থেকে ছাড়ার পর তো মোটামুটি ঠিকঠাক টাইমেই চলছিল, কোনো অসুবিধা ছিল না। আর এই স্টেশনটা বুঝতে পারছেন, এটা হচ্ছে রামপুরহাট। আমাদের মানে যারা তারাপীঠ যায়, যারা মা তারার ভক্ত আছেন, তারা তো এই স্টেশনটার সঙ্গে খুব বেশি রিলেট করতে পারবেন, তাই না? তারাপীঠ নামেও স্টেশন আছে এদিকে, বীরভূমে এদিকে, কিন্তু আমরা যারা তারাপীঠ যাই, মা তারা দর্শন করতে যাই, তারা কিন্তু এই রামপুরহাট স্টেশনে নেমে গাড়ি ধরে তারপর তারাপীঠে যায়। এটা একটা ছোট ইনফরমেশন আপনাদের দিয়ে রাখলাম। আমরা এখন ফারাক্কা যে ব্রিজটা আছে সেটা ক্রস করছি, আর ওইদিকে একটা নতুন ব্রিজও তৈরি হচ্ছে। বাপরে, এদিকে কত লিচু গাছ আর আম গাছ। মালদা মানেই তো জানেন, বুঝতেই পারছেন, মালদা এখনও মানে স্টেশন ঢোকেনি, কিন্তু মালদা ঢোকার আগে থাকতেই আম আর লিচু গাছের আহা কি অপরূপ দর্শন হলো আমাদের।
লোকটা কোটিপতি হয়ে যাবে তো লিচু বিক্রি করে।
মাছের ভেড়ি দেখেছ?
আম লিচুর বাগানগুলো শুধু দেখো।
এটা গৌড় মালদা, মালদা টাউন এখন ঢোকে না, আধ ঘন্টা এখন।
এখন আমি আছি মালদা স্টেশনে। এখানে আধ ঘন্টা মতো দাঁড়ায়, তাই একবার নেমেছিলাম, নেমে চারপাশটা দেখে এলাম কিছু খাবার পাওয়া যায় কি না। কেননা আপনারা তো জানেনই আমি খুব তাড়াহুড়োয় বেরিয়েছিলাম, সেই জন্যে কোনো কিছু খাবার বাড়ি থেকেও বানিয়ে আনতে পারিনি, বা এত সকালেই বেরিয়েছিলাম যে ভাত বা রুটি কিছু পাবো সেই সকালবেলা, সেটাও পাইনি। তাই অগত্যা ওই চিপস, বিস্কুট, এই চিড়ে ভাজা, চাল ভাজা এগুলো কিনেছিলাম, প্যাকেটজাত জিনিস, সেইগুলোই খেয়ে দিয়ে এখন আপাতত চালাতে হচ্ছে। যদিও সকালে কচুরি খেয়েছিলাম, তাই মোটামুটি পেটটা ভারী ছিল, খুব একটা অসুবিধা হয়নি। কিন্তু মালদা অবধি, বর্ধমান থেকে মালদা অবধি এসেছি, এটা তো একটা অনেকটা জার্নি হয়ে গেছে, মানে অনেকটা সময় হয়ে গেছে, তাই সবাইকারেরই একটু একটু খিদে পাচ্ছে। নিচে নেমে দেখলাম সেরকম কিছু নেই, ওই স্যান্ডউইচ বিক্রি করছে বা সেই যে ম্যাগিগুলো কৌটোর ভেতরে পাওয়া যায় সেইগুলো বিক্রি হচ্ছে, এই যা। ট্রেনে একজন উঠেছিল, বিভিন্ন ওই পনির পকোড়া এই সমস্ত বিক্রি করছে, সেগুলো একটু নিয়েছি। তারপর কিছুক্ষণের মধ্যেই আমরা এখানে এনজিপি ঢুকে পড়লাম।
तुम्हारा कितना ऐड कर रहा है?
কালো ব্যাগটা পারো।
রাঙামাটি ঢুকছে।
হ্যাঁ, এই তো রাঙাপানি স্টেশন।
अरे कुछ बोला होगा ना कि कितना बढ़ा रहा है, पाँच दस।
রাঙাপানি স্টেশন থেকে এনজিপি খুব একটা বেশিক্ষণ লাগে না, মোটামুটি আর খুব দশ থেকে মানে দশ থেকে পনেরো মিনিটও লাগে না, দশ মিনিটই খুব বেশি হলে লাগবে। ব্যাস তারপরেই আমরা নেমে পড়ব। ট্রেনটা খুব বেশি লেট করে নাই, তবে আধ ঘন্টা তো অবশ্যই করেছে। আর ঠিক এনজিপি ঢোকার আগেটা একটু দাঁড় করিয়ে দিয়েছিল। সবার নামার ব্যস্ততা, তেমনি গেটের সামনে ভীষণ ভিড়। যাই হোক চলে এসেছে, চলুন নেমে পড়ি এবার।
दुई नम्बर प्लेटफर्म आइपुगेको छ। धन्यवाद। May I have your attention, please? One, three.
এসির ভেতরে ছিলাম বলে বুঝতে পারিনি, বাপরে বাইরেটা ভীষণ গরম। এনজেপি স্টেশনে নেমে আমরা এখন এবার রুম খুঁজবো, মানে আমাদের থাকার জন্য হোটেল খুঁজবো। এর আগের বারেও যখন এসেছিলাম তখন এই স্টেশনের কাছাকাছি কোনো একটা হোটেলে ছিলাম। আমি আর মম এখানে দাঁড়িয়ে আছি, আর বাপিও আছে আমাদের সঙ্গে, আর কর্তা এদিক ওদিক দেখছে কোন হোটেলে কীরকম কী প্রাইস যাচ্ছে রুমের, কেমন কি রুমগুলো, সেই সমস্তগুলো দেখছে। তবে একটা জিনিস জানেন, এই আজকে এনজেপিতে, মানে এর আগের দিন শুনেছিলাম একটু গরমই ছিল, তবে আজকে দেখছি একটুখানি গরমটা কম। এসি ট্রেনের ভেতরে ছিলাম তো, তাই বাইরে বেরোনোর পর খুবই গরম লাগছিল, কিন্তু আস্তে আস্তে ব্যাপারটা একটু স্বাভাবিক হয়ে যাচ্ছে। ট্রেন থেকে নেমে মানে স্টেশন থেকে আমরা বেরিয়ে এসেছি যখন, তখন বাজছিল প্রায় সাতটা থেকে সাড়ে সাতটা মতন, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন প্রায় আটটা বেজে গেল। এখন তো এখানে সিজন চলছে, তাই রুম পাওয়াও একটু বেশ চাপের হয়ে যাচ্ছে। কোনো হোটেলে হয়তো একটা রুম পাওয়া যাচ্ছে, কোনো হোটেলে দুটো পাওয়া যাচ্ছে, কিন্তু প্রাইসটা বেশ বেশি, অথচ রুমগুলো একদম ক্লিন নয়। যেমন রুমের অবস্থা তেমন বাথরুমের অবস্থা, মানে দেখি কেমন একটা হচ্ছে। যাই হোক, অনেক খোঁজাখুঁজির পর আমরা এটা পেলাম, কল্পতরু লজ। আজ রাত্রিটা আমরা এখানেই থাকবো। দুটো রুম এক রাত্রির জন্য চার হাজার টাকা, মানে বুঝতেই পারছেন, তাও নন এসি। এসি নিলে পার রুম পড়ছে দু আড়াই হাজার থেকে তিন হাজার টাকা। এসে জামাকাপড় ছাড়ার আগেই আমরা খাবার কিনে নিয়ে চলে এসেছিলাম। তারপর স্নান টান করে খেয়ে দিয়ে নিয়েছিলাম, দিয়ে একদম লম্বা একটা ঘুম দিয়ে নিয়েছিলাম, কেননা শরীর যা টায়ার্ড হয়ে গিয়েছিলো আর পেরে উঠছিলাম না। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে লাগেজপত্র নিয়ে নিচে নেমে পড়েছি। এখন বাজে সকালবেলা আটটা। আমাদের সাড়ে নটার সময় গাড়িতে টাইম দেওয়া আছে। এবার যাব কিছু খাওয়া দাওয়া করে আসতে। একবার মামাদের ঘরে গেলাম, ওদের সব জিনিসপত্রগুলো ঠিকঠাক গুছিয়েছি কিনা দেখে নিলাম। জানেন তো আমি যে বেরোনোর সময় বলেই বেরিয়েছি, এবার সব দায়িত্ব আমার, শুধুমাত্র যেটুকু যা খরচাপাতি হবে বা হোটেল দেখা, খাওয়ানো দাওয়ানো, এগুলো আমার কর্তা সব কিছু দেখছে। এগুলো মানে ওর হেডেকটা বেশি, কিন্তু এই যে ম্যানেজ করা জিনিসটা, বাপি মমকে নিয়ে যায়, এগুলো মানে এগুলো আমারই দায়িত্ব। ওষুধ খাচ্ছে কিনা দেখা, কারোর শরীর খারাপ হলে দেখা, এইসবই। ওই যে ওরাও এবার নেমে পড়েছে, আস্তে আস্তে আমরা যাই। আমরা ছিলাম চারতলাতে আর মমেরা ছিল তিনতলাতে, না তিনতলা না, ওরা ছিল দুতলাতে, আমরা ছিলাম চারতলাতে। আগের দিন যে হোটেলটা থেকে আমরা খাবার এনেছিলাম বেশ ভালোই ছিল, মানে স্টেশনের পাশেই।
তাড়াহুড়োর মাথায় হোটেলের নামটা ঠিক দেখে ওঠা হয়নি কালকে রাত্রিরেও, আর আজকেও আমি ছবিটা তুলতে ভুলে গেছি, কি আর বলবো। কিন্তু এখন ঢুকে চারপাশটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে খাবার দাবার কিন্তু বেশ ভালো, বেশ ভালো মানে সত্যিই ভালো, গুণাগুণ ভালো, মানে টেস্টও ভালো, সব কিছুর দিক থেকেই ভালো। আমরা নিয়েছিলাম দুটো আলুর পরোটা আর দুটো মশলা ধোসা। চারজনে আছি, ভাগ করে খাবো, একটা বাপি আর মম, একটা আমি আর আমার কর্তা, কেননা এর থেকে বেশি খাবার খেতে পারবো না। সবাই তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছি। খাবার দাবার তো বললাম বেশ ভালোই। আর যদি আপনারা কেউ এখানে আসেন, এনজেপি স্টেশনে নেমে খাওয়া দাওয়া করতে চান, দেখবেন ওই যে অটো স্ট্যান্ডগুলো আছে ঠিক ওইখানটাতেই আছে এই হোটেলটা, একটু ভেতর দিক করে বেশ খাবার দাবার ভালো, আর প্রাইসটা অনেক কম। সাধারণত আলুর পরোটার সঙ্গে আমি টক দইটা বেশি প্রেফার করি। এখানে দিয়েছে আলুর তরকারি, টক দইটা দেয়নি, বললে অবশ্য দেবে। ভীষণ রকমের ভিড় আর আমাদের হাতে সময়ও কম। এখন যদি আমি টক দই অর্ডার করি তো দিতে আর করতে দশ মিনিট তো অবশ্যই লাগবে, তাই আমি আর কিছু বললাম না, খাওয়া দাওয়া করে চলে এসেছি। এই যে আমাদের গাড়িতে এবার আমার কর্তা লাগেজগুলো তুলছে ড্রাইভারের সঙ্গে হাত লাগিয়ে।
আর পিঠ ব্যাগটাও ভরে দাও।
বোতল মোতল জল ফল সব।
বড় বোতলটা নেয়নি, মনু বারণ করেছে।
কোনটা নাই না ছবিটা কোথায় রেখে দিয়ে এলাম?
বড়টা, হ্যাঁ বড়টা পাঁচ লিটার।
বড় একটু ছবিটা।
হুম
ওটা আবার কিনবো গো, কত বইবে তুমি?
না বেশ।
ছি।
আমার মমের খুব দুঃখ। কী কারণে দুঃখ? কাল রাত্রে যে জলের বোতলটা কিনেছিলাম, ডিজাইনটা মানে পাঁচ লিটার জলের বোতল ছিল, ডিজাইনটা দেখতে সুন্দর আর জলের বোতলটাও সুন্দর ছিল, তো সেটা নিয়ে আসিনি। সেটার জন্য মমের ভীষণ দুঃখ যে কেন তুমি নিয়ে এলে না।
আচ্ছা, দুটো নদী হচ্ছে কি মহানন্দার বালাসন, একটা এদিক থেকে আসছে, একটা এদিক থেকে।
আর এদিক থেকে এই।
ভীষণ সুন্দর রাস্তাগুলো, আর এত ভালো লাগছে, মানে অন্যরকম একটা আনন্দ কাজ করছে। আর এনজেপি থেকে বেরিয়ে গেছি, যতটা এবার আস্তে আস্তে এগুচ্ছি ততই যেন হালকা হালকা একটা ঠান্ডা আসছে, মানে দারুণ সুন্দর একটা আবহাওয়া বলে বোঝানো যাবে না। একটু একটু করে আমরা পাহাড়ের দিকে এগুচ্ছি, কখনো ছোট্ট পাড়া একটা টিলা দেখা যাচ্ছে, মানে ছোট্ট পাড়া ঢিবি যেটাকে বলে দেখা যাচ্ছে, সেটাকে দেখেও আমাদের ভীষণ আনন্দ হচ্ছে। আর আকাশটা তো ভীষণ রকম ভালো, শুনছিলাম বৃষ্টি হবে, যাই হোক বৃষ্টি হয়নি। আর আবহাওয়া যেমন ভালো, আকাশটা দেখতে সুন্দর লাগছে, চারপাশটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। এই যে জায়গাটা দেখছেন, হ্যাঁ এইখানটা ফায়ার রেঞ্জও বলে অনেক সময়। ফায়ার রেঞ্জ কীরকম, মানে যেগুলো পুলিশ বলুন বা আর্মি বলুন বা বিভিন্ন রকমের বিএসএফ, সিআরপিএফ, এগুলো যে ট্রেনিংগুলো হয় না, যে বন্দুক চালানো, সেগুলো কিন্তু এখানটাতেই বেশিরভাগ প্র্যাকটিসগুলো করায় এনে। এই বাড়িটা কি সুন্দর লাগছে দেখুন। শুধু বাড়িটা নয়, বাড়ির পিছন দিকে যে কি সুন্দর ফুলের গাছগুলো রয়েছে, সম্ভবত ওগুলোকে কি বলে, কৃষ্ণচূড়া, জানি না, ঠিক এরকমই কিছু একটা হবে।
আর এই চারপাশে এই যে গাছপালা দিয়ে ঘেরা, দারুণ লাগছে। আমার মনের মধ্যে অদ্ভুত একটা আনন্দ কাজ করছে, সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আস্তে আস্তে যত এগুচ্ছি ততই বেশি আনন্দ লাগছে। আমরা এখন যাচ্ছি কোথায় না এখন বলবো না, আপনারা সঙ্গে থাকুন, পরের ভিডিওতে অবশ্যই জানতে পারবেন, বা এই ভিডিওর শেষেও আমি বলে দিতে পারি যে আমরা কোথায় যাচ্ছি, সেটা ডিপেন্ড করছে। দেখি এখন ভিডিওটা কতটা বড় হয় তার উপর। আমরা কিছুটা আসার পরই চা বাগান দেখতে পেয়ে গেছি। হ্যাঁ, এনজেপি থেকে একটু বেরোনোর পরই চা বাগান দেখতে পেয়ে গেছি, আর ভীষণ ভালো লাগছে। কখনো মনে হচ্ছে এখানটায় নেমে দুটো ফটো তুলে আসি। আমি ফটো তুলতে ভীষণই ভালোবাসি। এত কেন ভালোবাসি তার পিছনে একটা কারণও অবশ্য আছে। আমি যখন অবসর টাইমে থাকি বাড়িতে, মানে কাজ থাকে না, ফাঁকা থাকি, তখন ছবিগুলো দেখি আর সেই স্মৃতিচারণ করি যে হ্যাঁ এটা এই জায়গায় ছিল, এখানটা আমি এরকম গিয়েছিলাম, এখানটা কত সুন্দর লাগছিল, এখানটা গিয়ে আমার কতটা ভালো লেগেছিলো, সেগুলো দেখি আর একটা অদ্ভুত ভালো লাগা আমার মধ্যে থাকে।
ওই তো নিচে।
তাই আমি ফটো তুলে বা ভিডিও করে রাখতে ভালোবাসি, আর ঠিক সেই কারণের জন্যই আমার ব্লগ করা। এখানটা বেশ ঠান্ডা রয়েছে, বেশ ঠান্ডা মানে এখন এখানে টেম্পারেচার কত জানেন? এখানে টেম্পারেচার এখন পঁচিশ ডিগ্রি, তার মানে মোটামুটি ঠান্ডাই আছে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো। আর ওই ওখান থেকে দেখাচ্ছিলাম যে ফায়ার রেঞ্জ, যেখানে গুলি টুলি চালানো শেখানো হয়, এগুলো টার্গেট মানে কীভাবে কী করতে হয় সেগুলো সব শেখায়, সেই জায়গাটাতে এসেছি। এখান থেকে আমরা এই আশেপাশে এলাকাগুলো ভালোভাবে দেখতে পারবো। আমাদের যিনি নিয়ে এসছেন তিনি বললেন এটাও একটা ভিউ পয়েন্ট। এই প্রথম আমাদের স্টার্ট হলো ভিউ পয়েন্ট। আর তার আগে আমি মানে আসার সময় একটুখানি আগে, জাস্ট ওই আধ ঘন্টা মতন আগেই আমার বমি হয়ে গেছে। পাহাড়ে গেলেই আমার একবার বমি হবেই, এটা মানে লেখা। এরপরও আমি পাহাড়ে আসবো, বারবার আসবো। চারপাশটা একদম নিস্তব্ধ, একদম চুপচাপ, আর এত ভালো লাগছে। আমার ঠিক এই ধরনের জায়গা ভীষণ ভালো লাগে। আমি নিজেও খুব একটা বেশি কথা বলতে ভালোবাসি না, তবে কথা বলি, সবাইকার সঙ্গেই কথা বলি, কিন্তু খুব একটা অতিরিক্ত বেশি ভালোবাসি না। আমার বেশ চুপচাপটাই বেশি পছন্দের। তাই এত সুন্দর একটা নিরিবিলি জায়গায় এসে, এই সুন্দর একটা প্রকৃতিতে এসে বেশ ভালো লাগছে। যাই, সামনেটা একটা বাচ্চা ছেলে বসে আছে, তার সঙ্গে একটু গল্প করে আসি। মানে সে অনেকক্ষণ ধরেই ফোন ঘাঁটছে দেখছি, তো আমি
এগুলো চা গাছ তো? হ্যাঁ,
কি ভীষণ সুন্দর একটা হাওয়া দিচ্ছে।
চশমাটা আর পড়লো না, শুধুই দিলাম।
কি আওয়াজ আসছে বুঝতে পারছো?
आज स्कूल नहीं है? हाँ, छुट्टी है।
मेरा छुट्टी है।
अच्छा, स्कूल यहाँ से कितनी दूर है? पास में ही है या दूर है?
पास में।
पास में ही है। स्कूल का नाम क्या है आपका?
Junior high school.
अच्छा, कितनी क्लास तक होती है वहाँ पर?
वहाँ पर एट।
एट अवधि। एट के बाद कहाँ जाओगे?
एट के बाद A B M.
हाँ, A B M, वो कहाँ पर है?
ওই যে সৌরিনী
इस जगह इस जगह का नाम क्या है?
গায়াবাড়ি।
गायाबाड़ी। ओके।
ছোট্ট বন্ধুটির সঙ্গে গল্প করার পর এবার আমরা উঠে পড়লাম, কেননা এখানে আমাদের টাইম দিয়েছিল মিনিট কুড়ির মতন, কিন্তু এত ভালো লাগছিল জায়গাটা যে আমরা আধ ঘন্টা কাটিয়ে ফেলেছি। পাহাড়ের একটু নিচে অবধি নেমে এসেছিলাম, পাহাড়ের ঢাল বেয়ে বেয়ে, মানে যে আঁকা বাঁকা রাস্তা ছিল ছোট ছোট করা মানুষজনের যাওয়া আসার জন্যে, যারা চা পাতা তুলতে আসে এইসবের জন্যে, তো সেই রাস্তা ধরেই আমরা কিছুটা নিচে এসেছিলাম। আর খুব ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল যে বলে বোঝাতে পারবো না। এত সুন্দর একটা মনোরম পরিবেশ এখানে এখন, কি বলবো। এই জন্যই গাছ লাগানোর দরকার। আমরা সবাই নিজেদের আশেপাশে গাছপালা কেটে দিয়ে বড় বড় বিল্ডিং তো করছি, কিন্তু সত্যি ভেবে দেখুন তো সেই বিল্ডিংগুলোতে কি আমরা মানে সাধারণ স্বাভাবিকভাবে কি বাঁচতে পারবো? তাহলে আমরা পাহাড়ে বেড়াতে গিয়ে এত আনন্দ খুঁজি কেন? সেখানটা এত ঠান্ডা কেন? সেটা বুঝতে পারছেন কি? আমাদের এখনও সচেতন হতে হবে, আমাদের অনেক গাছ লাগাতে হবে, অনেক প্রাণীদের বাঁচাতে হবে। গাছ থাকলে কত প্রাণী বেঁচে থাকবেন বুঝতে পারছেন? আমরা যেহেতু একে অপরের উপর নির্ভরশীল, মানে বাস্তুতন্ত্র, যেটা আপনারা আশা করি কম বেশি সবাই বোঝেন, তো সেই বাস্তুতন্ত্রের জন্য আমাদের কিন্তু পরিবেশের ভারসাম্য রক্ষা করাটা ভীষণ প্রয়োজন। যাই হোক, আজকে ভিডিও আর এখানেই শেষ করছি, বেশি বড় করছি না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, খুব ভালো লাগবে পরের ভিডিওটা আপনাদের।